মেজর ডালিম, ডালিম সাহেব কিন্তু একটা প্যাচ লাগাইছে দিয়েছেন। ডালিম সাহেব কেন উনি লাইভে আসলেন এত বছর পরে? এত বছর পরে হঠাৎ করে তিনি লাইভে আসলেন, তার উদ্দেশ্যটা কি ছিল? অনেকেই বিভিন্ন উদ্দেশ্যের কথা বলতেছেন। এটা নিয়ে তো অনেক টকশো হইলো, অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক ধরনের নিউজ, অনেক ধরনের লাইভ প্রোগ্রাম, বিভিন্ন কিছু আমরা দেখতে পেলাম এই মিস্টার ডালিম সাহেবকে নিয়ে। তো তাদের ম্যাক্সিমামদের আলোচনার হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার জন্য মেজর ডালিম লাইভে আসছেন, কোনো একটা নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার জন্য। তো সেটা সহজে বোঝা যায় যে কোন দলকে সুবিধা দিতে চাচ্ছেন। ওনার যে লাইভটা বিশাল লম্বা লাইভ ছিল, সম্পূর্ণ লাইভে দেখা যায় তিনি ঢালাওভাবে আওয়ামী লীগের সমালোচনা করেছেন, বিএনপির সমালোচনা করেছেন। এই দুইটা দলই আমরা দেখতে পেলাম। এই দুইটা দলেরই উনি হিউজ পরিমাণ সমালোচনা করেছেন। এখানে ক্ষতিটা কার বেশি হয়? এখানে ক্ষতি হচ্ছে আওয়ামী লীগের তো হয়েছেই, আওয়ামী লীগের চাইতে বেশি ক্ষতি হয় বিএনপির। কারণ হচ্ছে আওয়ামী লীগ তো আর এখন নাই, আওয়ামী লীগ এখন দেশে নাই, তাদের এখন পাওয়ারও নাই। আর আগামী টার্মে নেক্সট মানে রিসেন্ট যে ইলেকশনটা হচ্ছে সেই ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই ধরনের কোনো প্রকারের কোনো সম্ভাবনা নাই। এটা মানুষ জানে, বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ এখন বুঝতে পারতেছে যে আওয়ামী লীগ আর এই পাওয়ারে আসতেছে না, অন্তত এই টার্মে। আর এই টার্ম চলে গেলে আবার 5 বছর 10 বছর পরে মানুষ ইতিহাস আবার ভুলে যাবে, তাই নয় কি? মানুষকে যেভাবে ইতিহাস বোঝানো হবে মানুষ সেভাবে ইতিহাস বুঝবে। এখন একজন ডালিম এসে এই কথা বললো, মানুষ এটাকে বিশ্বাস করতেছে বাঙালি। আবার দুদিন পরে আরেক ডালিম আসবে, সে এসে আরেকটা তথ্য দিবে, মানুষ সেটাকে বিশ্বাস করবে। এখন আপনি বলতে পারেন যে আমি উল্টাপাল্টা বলতেছি। না, আমি যদি উল্টাপাল্টা বলে থাকি তাহলে এই যে 53 বছর আপনারা এই তথ্যগুলা কেন আপনারা দিতে পারেন না জনগণের কাছে? বাংলাদেশে কি ডালিম একজনই ছিল? মানে একজন বলতে আমি একজন ডালিম বলতে বোঝাচ্ছি যে বাংলাদেশের যারা যুদ্ধ করেছেন সেই যুদ্ধের লোক কি একজনই ছিল? একজন লোকই যুদ্ধ করেছেন? 1971 সালে যে লোকগুলা ছিল তারা কি 71 সালের ডালিম ছাড়া সবাই মারা গেছিল? ডালিম থেকে বাংলাদেশের আবার নতুন করে সূত্রপাত হয়। মানে যেভাবে পৃথিবীতে আদম আলাইহিস সালাম প্রথমে আসছিল, তারপর থেকে জনগণের উৎপত্তি। তো এই বাংলাদেশে 1971 সালে সকল বাঙালি মারা গেছিল, অনলি ফর ডালিম বেঁচে ছিল।
মানে বলার উদ্দেশ্য হচ্ছে যে এই তথ্যগুলো শুধু ডালিমই জানে, আর কেউ জানে না। তাহলে আপনারা যারা তথ্যগুলো জানেন তারাই তথ্যগুলা কেন পাবলিশ করেন নাই? কেন তথ্যগুলা পাবলিশ করেন নাই? কার ভয়ে, কিসের ভয়ে? আপনারা তো হচ্ছেন এমন তো না যে ৭১ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত একটাই পার্টি ক্ষমতায় ছিল এবং তাদের ভয়ে আমরা বলতে পারি নাই। এখানে তো সব পার্টি ক্ষমতায় আসছে। বাংলাদেশের যতগুলো দল আছে প্রত্যেকটা দলই কোনো না কোনো সময় ক্ষমতায় ছিল, তারপরও তথ্যগুলো পাবলিশড হয় নাই। তো যাই হোক, এগুলা নিয়ে এর আগেও কথা বলছিলাম। আজকের বিষয় হচ্ছে যে জামায়াত মিস্টার ডালিম যে আপনার লাইভ প্রোগ্রামে আসলেন, সেটা একটা নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার জন্য, এটাই বিভিন্ন আমরা টকশো থেকে যে দেখতে পেলাম। অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু এখানে পাওয়ারলেস আছে, বিএনপির বিরুদ্ধে সে অনেক কথা বলেছেন। জিয়াউর রহমান তার যে সেই কাঁধে কোদাল সেরা গেঞ্জি, এটা ছিল একটা ফটোশুট, এর ভিতরে সে ছিল অন্যরকম, ভিতরে ছিল অন্যরকম। ৪,০০০ সৈন্যকে তিনি মেরে ফেলেছেন তার নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। তারপর হচ্ছে ২৫ বছরের একটি চুক্তি হয় কোরআন শপথ রেখে, সেখান থেকে তিনি সরে এসেছেন। এই ধরনের অনেক তথ্যই আমরা দেখলাম যে জিয়াউর রহমানের বিরুদ্ধে চলে গেছে। শেখ মুজিবুর রহমান হত্যার সাথে জিয়াউর রহমান জড়িত ছিল, যে এরকম আরো অনেক তথ্য তিনি দিয়েছেন। তো যেহেতু উনি বিএনপিকে কঠোরভাবে সমালোচনা করেছেন, তো এখন অন্য কোন পার্টি থাকে? ৭১ সালে আমরা জানি আরো একটা পার্টি ছিল বাংলাদেশের জামায়াত ইসলাম। সেই জামায়াত ইসলাম নিয়ে মিস্টার ডালিম সাহেব কিন্তু কোনো কথাই বলেন নাই, আলোচনা সমালোচনা কোনো কিছুই ছিল না এই জামায়াত ইসলাম নিয়ে। কিন্তু আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি বিভিন্ন মহল থেকে, তো সেখানে জামায়াতও একটা ভূমিকায় ছিল। ১৯৭১ সালের যুদ্ধের সময় জামাত কোনো না কোনো জায়গায় একটা ভূমিকায় ছিল। তো সেই ভূমিকাটা কোথায় সেটা কিন্তু জাতির সামনে স্পষ্ট করেন নাই মিস্টার ডালিম। তার মানে এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছেন যে ইলিয়াস সাহেব চাচ্ছেন কোনো একটা দল সুবিধা ভোগ করুক, এবং সেই কারণেই মিস্টার ডালিমকে নিয়ে আসছে। কারো কারো মতে এখানে অনেক বানোয়াট কথাও আছে, এবং ডালিমের কথার ভিতরেই কিন্তু সাংঘর্ষিক আছে, তার নিজের কথায়, তার নিজের কথার ভিতরেই কথায় সাংঘর্ষিক আছে, পরের কথা এবং আগের কথায় স্পষ্টত মিল পাওয়া যাচ্ছে না। মানে সে যে ২ ঘন্টা কথা বলেছেন, এই ২ ঘন্টার কথার ভিতরেই আগের কথা এবং পরের কথার সাথে ক্লিয়ারলি মিল পাওয়া যায় নাই।
সাংঘর্ষিক আছে। তো এটা হয়তো বা তার কি বলে বয়সের কারণে হয়েছে যে স্পষ্টভাবে সে বোঝাতে পারেন নাই বা বোঝাতে গিয়ে প্যাঁচ পুচ লেগে গেছে, সেটাও হতে পারে। এখন ওই একজন একটা গল্প বলছিল আর কি, এক লোক রোদের ভিতরে বসে কলা বিক্রি করতেছে, রোদের ভিতরে বসে কলা বিক্রি করতেছে। তখন আরেক ভদ্রলোক যাচ্ছিল যে ভাই এক হালি কলা দেন। তো উনি কলা এক হালি দিতে গিয়ে তিনটা কলা দিল। তো কাস্টমার জিজ্ঞেস করলো, আরে ভাই আপনি তিনটা দিলেন কেন, এক হালিতে চারটা না? আরে ভাই যে গরম পড়ছে, গরমে আসলে মাথা মাথা ঠিক নেই, সেজন্য তিনটা দিয়ে দিছি। তো পাঁচটা তো দিলেন না। কয় না ভাই মাথায় এত গরম হয় নাই, এত গরম হয় নাই যে পাঁচটা দিতে হবে। তো এই ডালিম সাহেব দেখলাম যে আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা, বিএনপির বিরুদ্ধে সমালোচনা করার সময় স্পষ্টভাবে সুন্দরভাবে বলতে পারতেছেন, অথচ যুদ্ধের অনেক বর্ণনা দিতে গিয়ে তিনি প্যাঁচপুচ লাগায় ফেলছেন। তার মানে কি? তার মানে এখানে কিছুটা বোঝা যাচ্ছে যে উনি কোনো পার্টিকে, কোনো দলকে, কোনো গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই এখানে লাইভে আসছিলেন। আর এটাই এখন বর্তমান জনগণ বলা বলি করতেছে।